সম্প্রতি রাজধানীতে অনুষ্ঠিত বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তার উপস্থাপিত প্রেজেন্টেশন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। বিদেশি প্রভাবশালী প্রতিষ্ঠান ও ব্র্যান্ডের উচ্চপদস্থ নির্বাহী কর্মকর্তাদের সামনে সাবলীল ভাষায় দেশের সম্ভাবনাময় খাতগুলো নিয়ে তার করা বিশ্লেষণ মন কেড়েছে দেশের আপামর জনগণের। ভিশন 2035, যেখানে তিনি আগামী 10 বছরের পরিকল্পনা, চ্যালেঞ্জ এবং সম্ভাবনার বাস্তব চিত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে তুলে ধরেন। একটি হোয়াটসঅ্যাপ কলে শুরু হয় নতুন যাত্রা। প্রখ্যাত অর্থনীতিবিদ ড. মুহাম্মদ ইউনূস একদিন আশিককে ফোন করে বলেন, আশিক, দেশের মানুষের সেবা করার সুযোগ এসেছে, আসবা নাকি? এই আহ্বানে সাড়া দিয়ে কোনো দ্বিধা ছাড়াই স্ত্রী নাবিলাকে সঙ্গে নিয়ে তিনি দেশে ফিরে আসেন। প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়ে নিজেকে বিলিয়ে দিচ্ছেন দেশের অর্থনৈতিক উন্নয়ন ও বিনিয়োগ আকর্ষণে। তার প্রতিটি শব্দে থাকে ভীষণ সাহস আর দেশের প্রতি সীমাহীন ভালোবাসা। আশিক চৌধুরী একজন তরুণ, স্মার্ট এবং ভবিষ্যৎমুখী চিন্তাশীল নেতা। সিঙ্গাপুরের এইচএসবিসি ব্যাংকে অ্যাসোসিয়েট ডিরেক্টর হিসেবে আন্তর্জাতিক ক্যারিয়ারের চূড়ায় থাকা এই মানুষটি দেশে ফিরে এসেছেন শুধুমাত্র দেশের জন্য কাজ করতে, বাংলাদেশকে বদলে দেওয়ার জন্য। বর্তমানে তিনি দেশের গুরুত্বপূর্ণ দুটি প্রতিষ্ঠান বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বা বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডা ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান হিসেবে নেতৃত্ব দিচ্ছেন। 2024 সালের সেপ্টেম্বরে বিডার নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান আশিক চৌধুরী। যোগদানের তারিখ থেকে পরবর্তী 2 বছরের জন্য তাকে এই পদে নিয়োগ দেওয়া হয়। এরপর 2025 সালের 7 এপ্রিল মন্ত্রিপরিষদ বিভাগ তার পদমর্যাদা প্রতিমন্ত্রীর সমপর্যায়ে উন্নীত করে। আশিক চৌধুরী পেশায় ব্যাংকার ছিলেন। সিঙ্গাপুরে বহুজাতিক the Hong Kong and Shanghai Banking Corporation বা এইচএসবিসি রিয়েল অ্যাসেট ফাইন্যান্স বিভাগের সহযোগী পরিচালক ছিলেন। কাজের ফাঁকে থাই স্কাই অ্যাডভেঞ্চার কোম্পানির অধীন স্কাই ডাইভিংয়ের ওপর লম্বা প্রশিক্ষণ নেন আশিক চৌধুরী। তিনি স্কাই ডাইভারের লাইসেন্স অর্জন করেন। এই লাইসেন্স দেখে অন্যের সহযোগিতা ছাড়া বিশ্বের যে কোনো দেশে স্কাই ডাইভিং করতে পারেন তিনি।
গত বছরের 25শে মে যুক্তরাষ্ট্রে 41,795 ফুট উঁচু দিয়ে উড়ে যাওয়া বিমান থেকে বাংলাদেশের পতাকা হাতে লাফ দিয়ে বিশ্ব রেকর্ড করেন আশিক চৌধুরী। নাম ওঠে গিনেজ বুকের পাতায়। এছাড়াও তার বাংলাদেশে একটি প্রাইভেট পাইলট লাইসেন্সও রয়েছে। আশিক চৌধুরী চাঁদপুরের মতলব দক্ষিণের সন্তান হলেও বাবার চাকরির সুবাদে তার বেড়ে ওঠা যশোরে। তিনি সিলেট ক্যাডেট কলেজ থেকে এসএসসি ও এইচএসসি সম্পন্ন করার পর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট আইবিএতে। আশিক চৌধুরী তার কর্মজীবন শুরু করেন 2007 সালের ফেব্রুয়ারিতে ব্রিটিশ আমেরিকান টোবাকোতে আঞ্চলিক অফিসার হিসেবে। 2007 সালের আগস্ট মাসে তিনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে যোগ দেন এবং সেখানে 2011 সালের মার্চ মাস পর্যন্ত ল্যান্ডিং স্ট্র্যাটেজি এবং ফিনান্সিয়াল প্ল্যানিং বিভাগে ম্যানেজার হিসেবে কাজ করেন। পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে পাড়ি জমান। তিনি লন্ডন বিজনেস স্কুল থেকে ফাইন্যান্সে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। এছাড়া তিনি চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট। 2012 সালের অক্টোবরে আশিক লন্ডনে আমেরিকান এয়ারলাইন্সে ফিনান্সিয়াল ও স্ট্র্যাটেজিক অ্যানালিস্ট হিসেবে যোগ দেন এবং 2019 সালের মে মাসে ইউরোপ ও এশিয়ার ফাইন্যান্স প্রধান হিসেবে পদত্যাগ করেন। তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে ভিজিটিং প্রফেসর হিসেবেও কর্মরত ছিলেন। তিনি গ্রামীণ টেলিকম ট্রাস্টের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি এইচএসবিসি বাংলাদেশে যোগ দেন এবং পরবর্তীতে সিঙ্গাপুরে এইচএসবিসিতে চলে যান। তিনি বাংলাদেশ ব্রিটিশ কাউন্সিল থেকে পেশাগত কৃতিত্বের জন্য অ্যাওয়ার্ড পান। 2024 সালের অক্টোবর পর্যন্ত তিনি ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ইনভেস্টমেন্ট ব্যাংকিংয়ের অ্যাসোসিয়েট ডিরেক্টর ছিলেন। তিনি নাবিলাকে বিয়ে করেন। নাবিলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে স্নাতক সম্পন্ন করেছেন। তাদের একটি মেয়ে এবং একটি ছেলে রয়েছে।